ভাইরাল এই কাঁচের পায়েসের রেসিপি অনেকদিন ধরে দেখতেছিলাম আর ফাইনালি আজকে আমি নিজে এটা ট্রাই করলাম জিনিসটা বানানো আসলে অনেক সহজ আর আমার হাজবেন্ড তো একদম চেটে পুটে খাইছে অনেকেই দেখলাম বলতে এটা নাকি খেতে একদমই মজা না তো আমি একদম নিজের মতো করে বানাচ্ছি দেখা যাক খেতে কেমন হয় নতুন কিছু ট্রাই করতেছি আমি তো ভীষণ এক্সাইটেড আমার হাজবেন্ডকে বলছিলাম এক প্যাকেট সাবুদানা আনতে সে তো বড় এক প্যাকেট নিয়ে চলে আসছে এতগুলো যদিও আমার লাগবে না খানিকটা আমি ঢেলে নিলাম আর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ছেঁকে নিছি আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা অনেকেই চিনি ইউজ করে না সেজন্য হয়তো খেতে খুব একটা ভালো লাগে না তবে এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে মিষ্টি মিষ্টি হয় আমি খানিকটা গুঁড়া দুধ গুঁড়া দুধের টেস্টটাও কিন্তু ভীষণ ভালো ভালো আসে ফ্লেভারটা লাগে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে সাবদানা গুলো শক্ত শক্ত হয়ে গেছে এখনো সেরকম নরম হয়নি তাই আমি অল্প একটু পানি গরম করে দিলাম এটার মধ্যে মানে আমি কারো রেসিপি হুবহু ফলো করিনি নিজের মতো করে করতেছি দেখা যাক এটা কেমন হয় লাস্টে এই খাবারটা না একদম ইউনিক আমি আগে কখনো খাইও নি আমার আম্মুকেও বানাতে দেখিনি নিজেও বানাইনি ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করতেছি তো সাবুদানা সুন্দরভাবে আমি মাখিয়ে নিছি আর তারপর হাতে ঘি খেয়ে নিলাম প্লেটে ঘি ঘি নিছি ডোটা একদম স্টিকি স্টিকি হয়ে গেছে হাতে সাবুদানা বল বানাতে অসুবিধা হচ্ছে না অল্প অল্প করে নিয়ে বল বানিয়ে নিচ্ছি ফুলে কিন্তু আরো বড় হয়ে যাবে তো এভাবে এক এক করে আমি সবগুলো মিষ্টির বল বানিয়ে ফেললাম আর এখন আমি চুলায় দিয়ে দিলাম একটা কড়াইতে গরু লিকুইড দুধ নাই সেজন্য পানির মধ্যে কন্ডেন্স মিল্ক দিয়ে এই পায়েসটা বানাবো কন্ডেন্স মিল্কের পায়েসও কিন্তু খুবই টেস্টি হয় খেতে আমার হাজবেন্ড আমাকে হেল্প করতেছে এই কৌটাটা কাটতে আচ্ছা ভিডিওর মাঝখানে আমার খুবই দরকারি একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই এইটা হচ্ছে একটা চার্জার ফ্যান একবার চার্জে দিলে অনেকক্ষণ ঘুরে তিনটা স্পিডে এই ফ্যানটা ঘুরে খুবই ঠান্ডা বাতাস এই ফ্যানটা আমার খুবই কাজে দিচ্ছে এই গরমের মধ্যে ফ্যানটা দেখতেও কিন্তু খুবই সুন্দর আমি নিয়েছি পিঙ্ক কালার আর অনেক রকমের কালার তোমরা পেয়ে যাবা ফিলারি ফেসবুক পেজ থেকে খুব সুন্দর ভাবে স্ট্যান্ড করা যায় ফ্যানটার কিন্তু ডিরেকশনও মুভ করা যায় ফ্যানের চার্জার এটার সাথে বক্সেই থাকবে আমি বেশ কয়েকদিন ধরে ইউজ করতেছি। মজার বিষয় হচ্ছে এটা কিন্তু শুধু ফ্যান না এটাতে বিভিন্ন রকম কালারের লাইট জ্বলে। আটেরবালা কিন্তু ল্যাম্প শেডের কাজও করবে এটা। কিউট এই জিনিসটা ফিলারি ফেসবুক পেজ থেকে পাবা। পেজটার আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক আমার কাছের পায়েশের রেসিপিতে ব্যাক করি। ঘি গরম করে তার মধ্যে আমি বেসখানিটা কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম। কন্ডেন্স মিল্কের টেস্টটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর এটা দিয়ে পায়েশ বানালো টেস্টি লাগে। দুধটাকে তাড়াতাড়ি আরো ঘন করার জন্য আমি এখানে গুড়া দুধও দিব। যখনই আমি তরল কিছুতে গুড়া দুধ ইউজ করি তখন আমি আগে একটা বাটির মধ্যে গুড়া দুধটা অল্প একটু দুধ দিয়ে মিক্স করে নেই গুঁড়া দুধটা এভাবে মিক্স করে দিলে দলা পেকে যায় না আর খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসে তো পায়েসে দুধটা আমি সুন্দর করে জাল করে নিচ্ছি তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করতেছি চিনি দেওয়ার পরে আমি দুই তিনটা এলা চেটার মধ্যে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর দুধটা খানিক্ষণ জাল করে এটার মধ্যে আমি আগে থেকে বানিয়ে রাখা এই ছোট্ট ছোট্ট সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি রেসিপিটা না খুবই সহজ আমি ডিটেলসে দেখালাম সেজন্য হয়তো লং মনে হলো এই পায়েসটা বানাতে খুব একটা সময় লাগবে না খুবই ইউনিক একটা রেসিপি মনে হয়েছে আমার কাছে আর বর্তমানে খুবই ভাইরাল হয়েছে এই রেসিপিটা অনেকেই ট্রাই করতেছে তাই ভাবলাম আমি কেন ট্রাই করব না একটু নিজের মতো করে বানালাম দেখা যাক খেতে কেমন হয় চুলার কাছে অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি কারণ দুধটা আমি একটু ঘন করবো দুধটা ঘন হলে কিন্তু খেতেও মজা লাগবে কিছুটা রসমালাইয়ের মতো ফ্লেভার আসবে বেশ খানিকটা সময় নিয়ে আমি দুধটাকে সুন্দরভাবে জাল করে একদম ঘন করে নিয়েছি দেখো দেখতে কি সুন্দর লাগতেছে মনে হচ্ছে একদম রসমালাই তোমাদের ইচ্ছা তোমরা চাইলে দুধটাকে পাতলাও রাখতে পারো তবে আমার ঘন করতে মন চাইছে যাতে দুধটাও খেতে অনেক মজা মজা লাগে গরম গরমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম আমার হাজবেন্ড দিব দেখা যাক খেয়ে কি বলে একদম সফট নরম আর বাউন্সি হয়েছে দেখো যা এটা কিন্তু ঠান্ডা করে খেলেও খেতে ভালো লাগবে মিষ্টি জাতীয় খাবার ঠান্ডা খেতে মজা লাগে তবে আমি আর ওয়েট করতে পারতেছি না ওর রিভিউ নেওয়ার জন্য তাই গরম গরমে নিয়ে চলে আসছি অল্প একটু চেটে খেয়ে ও বলতেছে সেই হয়েছে গরমের জন্য বেচারা ঠিকমতো খেতেও পারতেছে না তবে খাওয়ার পর ও বলতেছে আসলে মজা হয়েছে সত্যি ওর কাছে ভালো লাগছে কারণ ও পর দুই তিনটা খেয়ে নিছে কাছ থেকে নিয়ে আমি একটা ট্রাই করতে গেছি আর আমার কাছ থেকে ও আবারও এসে নিয়ে নিছে ওর এতই মজা লাগছে এটা অনেকে বলে এটা নাকি রাবার রাবার খেতে তবে আমার তো চাবাতে ভীষণ মজাই লাগতেছে মিষ্টি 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 বানানোর সময় আমি চিনি গুঁড়া দুধ দিয়েছিলাম সেজন্য ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে এইটা টেস্ট কিছুটা বোবা পার্লের মতো আমার কাছে বেশ মজা লাগছে চাইলে তোমরা ট্রাই করতে পারো এভাবে তো ভিডিওটা লং করব না সবাই ভালো থাকো আজকের আমার ছোট্ট এক্সপেরিমেন্টাল রেসিপি এখানেই শেষ করি সবাই কালা ফেজ